নমস্কার বন্ধুরা, আমি ডক্টর সর্বানন্দ মুখার্জি, আপনাদের সকলকে আমার চ্যানেলে welcome. Please আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার লেটেস্ট ভিডিওগুলি আপনাদের কাছে ভীষণ তাড়াতাড়ি পৌঁছে যাবে। বন্ধুরা, আজকে আমি আলোচনা করব হচ্ছে 6টি লক্ষণ, যে লক্ষণগুলি দাঁতের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই 6টি লক্ষণ বা এই 6টি সমস্যা যদি আপনাদের হয় তো অবশ্যই ডাক্তারবাবুদের সাথে পরামর্শ করবেন। কারণ দাঁত থাকতে আমরা দাঁতের মর্ম বুঝি না। দাঁতের সমস্যা যখন আমাদের শুরু হয় তখন আমাদের প্রচণ্ড পরিমাণে কষ্ট পেতে হয় এবং মানে এতটাই কষ্ট পেতে হয় যে কারো কারো ক্ষেত্রে এমন দেখা যায় যে রাতের পর রাত ঘুম একদম হতে চায় না এবং দাঁতের জন্য সবাই বিভিন্ন রকমের এক স্টেপ নিয়ে বসে থাকেন। কেউ প্রচুর প্রচুরভাবে পেনকিলার খান, কেউ মানে বিভিন্ন রকম মেডিসিন ব্যবহার করেন যেগুলো শরীরের পক্ষে খুব ক্ষতিকর, কেউ দাঁতের মধ্যে ছোট ছোট আলপিন বা কেউ দাঁতের মধ্যে ছোট ছোট কাঠি বা কেউ দাঁত নিয়ে খুব বেশি খোঁটাখুটি করা, এইসব জিনিসগুলো আমরা সবাই করতে থাকি। তো এইসব জিনিসগুলো আমরা যেহেতু করতে থাকি, যখন করতে থাকি তখন জেনারেলি আমাদের দাঁতটা যে কন্ডিশনে থাকে তার থেকে আরও খারাপ কন্ডিশনে পৌঁছে যায়। তখন সেটা চিকিৎসা করতে গেলে অনেকটা প্রবলেম হয় এবং চিকিৎসা করাটাও বড় ডিফিকাল্টি হয়ে দাঁড়ায়। তো সেই সূত্রে আমরা যদি সকাল সকাল ডাক্তারবাবুদের কাছে গিয়ে, মানে অল্প অবস্থাতেই যদি ডাক্তারবাবুদের কাছে গিয়ে যদি আমরা চিকিৎসা নিই তাহলে সেটা আমাদের ভালো হবে। তো তার জন্য এই ভিডিওটি করা। 1 নম্বর, যদি দেখেন যে আপনার দাঁতে কোনো কারণ ছাড়াই বারবার খালি ব্যথা হচ্ছে, অবশ্যই ডাক্তারবাবুদের কাছে যাবেন। 2 নম্বর, যদি দেখেন যে দাঁতের মধ্যে এলোমেলোভাবে আপনার ক্ষয়ে যাচ্ছে, মাড়ি থেকে শুরু করে দাঁত থেকে শুরু করে যদি দেখেন যে এলোমেলোভাবে আপনার দাঁতটা ক্ষয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই আপনি ডাক্তারখানায় যাবেন। 3 নম্বর হচ্ছে যদি আপনার দাঁত অকারণে কড়মড় করে বা দাঁতের মধ্যে একটু মটমট করে যদি শব্দ ওঠে, হয়তো আপনি এইভাবে চাপছেন, দেখা যাচ্ছে যে দাঁতের মধ্যে মটমট করে শব্দ উঠছে, কড়মড় করছে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি ডাক্তারবাবুদের কাছে যাবেন। যদি আপনার পায়োরিয়ার সমস্যা হয়, দাঁত দিয়ে বা মাড়ি দিয়ে হয়তো কন্টিনিউয়াসলি রক্ত বেরিয়ে যাচ্ছে, মুখের মধ্যে প্রচুর দুর্গন্ধ হচ্ছে, তো যদি পায়োরিয়ার সমস্যা হয় তাহলে আপনি অবশ্যই দাঁতের ডাক্তারের কাছে যাবেন। 5 নম্বর হচ্ছে যদি আপনার আক্কেল দাঁতের কোনো সমস্যা দেখতে পাওয়া যায়, যে আক্কেল দাঁত যেটা আমাদের একদম শেষের অংশে বের হয়, তো আক্কেল দাঁত বারবার বের হচ্ছে, সেটা ব্যথার যন্ত্রণা দিচ্ছে, খুব কষ্ট দিচ্ছে, যদি আপনার আক্কেল দাঁতে যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনি ডাক্তারখানায় যাবেন এবং 6 নম্বর তথা লাস্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে যদি আপনার দাঁত টক হয়ে যায়, বারবার যদি মনে হয় যে দাঁতটা আপনার টকে আছে বা আপনার দাঁতের মধ্যে খালি টক টক টেস্টটা বারবার আসছে, তাহলে সেই ক্ষেত্রে আপনি দাঁতের ডাক্তার অবশ্যই দেখাতে যান এবং ডাক্তারবাবুকে পরিষ্কারভাবে ব্যাপারটা খুলে বলুন, তাহলে ডাক্তারবাবু অবশ্যই আপনার সঠিকভাবে ট্রিটমেন্ট করবে। এবং আমি এই যে সমস্যাগুলো আলোচনা করলাম, যেমন আপনার দাঁত টকে যাওয়া, পাইরিয়া বা দাঁত কড়মড় করা বা দাঁতে পোকা বা দাঁতে নর্মাল ব্যথা বা দাঁতের এলোমেলো ক্ষয়, এই যে সমস্যাগুলো আছে এইগুলোর জন্য অনেক সময় আপনারা শুরুর দিকে কিছু মেডিসিন ব্যবহার করতে পারেন, বিশেষ করে হোমিওপ্যাথি। তো আপনারা যে মেডিসিনগুলি ব্যবহার করতে পারেন সেই নিয়ে আমি আপনাদেরকে শর্টসের মাধ্যমে কিছু ভিডিও আমি আপনাদের সাথে করব। আপনারা অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, অবশ্যই আপনারা দেখতে পাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।